আরে ফাগুন বাড়িতে আছো নাকি? ফাগুন, ফাগুন বাড়িতে আছো নাকি? এ লেওড়া কোনো খবর নাই, তোমার ডাকাডাকি করছি, বেরোবের নাম নেই। ফাগুন, ও ফাগুন, বাড়িতে আছো নাকি?
আরে লিলেন দা যে, আমি আপনার কাছেও যেতাম বাড়া, কাল থেকে বেগুন আর রাসেল গায়েব আছে সেটা বলার জন্য।
আরে প্রায় রাত্রে ঘর চলে আসতো। কালকে পাড়া নতুন ক্লাবে নতুন প্রথম দিন যাওয়ার পর থেকে আর আসার নাম নাই। কি হলো? কালকে বৃষ্টিটাও কম হয়েছে রাত্রে, খুব জোরে বৃষ্টি হয়েছে। চলো একটু বাইরে বেরোয় দেখি যদি রাস্তাঘাটে পাওয়া যায় তো বোকাচোদা দুটোকে।
ঠিক আছে, ঠিক আছে, চলো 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 চলো, জলদি যাই।
আরে লিলেন, ফাগুন, কিছু হলো নাকি তোদের? হ্যাঁ, কুকুরের মতো দৌড়ে আসছিস যে? হ্যাঁ, কুকুর তাড়াচ্ছে নাকি তোরাকে? বাঞ্চোত বালেশ্বর, তোর বয়স হিসাবে আমি কিছু করছি না, ঠিক আছে? গুদমানি বেটা, দোকান খুলছিস খোল, জাপানি তেল না বানার তেল, আমাদের কি হয়েছে না হয়েছে আমরা ওটা দেখতে হবে না তোকে, গুদমানি বেটাকে।
এ বালেশ্বর লেওড়া, চুপচাপ দোকান খুল, নিজের ব্যবসায় ধ্যান দে। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি এসব ধ্যান দিতে হয় না, ঠিক আছে? বেশি গাঁড় পাকামি করিস না।
আরে অত রাগিস না রে তোরা, কি হয়েছে একটু বলবি তো নাকি আমাকে? তবে তো সলিউশনটা আমি বের করে দেবো। বল বল বল, তোর মাথা ঠান্ডা কর, বল কি হয়েছে। কাল রাতের থেকে রাসেল আর বেগুন ঘরে আসে নাই, তার জন্য আমরা খুঁজতে বেড়াচ্ছি। তুই কি বুঝবি বোকাচোদা? তোর কি ছেলেপুলে আছে? তুই তো বাঁজা একটা।
হ্যাঁ, তবে একটা কথা, তুই যদি খুঁজে বার করে দিস, তবে তোর সাথে আমরা ভালো করে ব্যবহার করবো, আর তোর দোকানে আমরা মাঝে মাঝে জাপানি তেলও কিনে যাবো, ঠিক আছে? তুই যদি দেখেছিস ওরাকে তো বলে দে, যদি তোর নজর আছে তো।
ও, ও দুটো গুদমানি তোদের প্রোডাক্ট? শালা, ওই যেখানে যে ঝাড়টা সবাই বাল কেটে ফেলে, ওইখানে বালের মধ্যে মুখ চুবিয়ে শুয়েছে দুজনে। যা যা যা, ওই বাল কাটা ঝাড়টার দিকে যা, পেয়ে যাবি। শালা গুদমানি বেটা, বাল কাটার জায়গায় পড়ে আছে। ছি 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 ছি, গন্ধে ভূত পালাবে। গুদমানি বেটা, কোথায় ছিলি কালকে? কি খেয়ে পড়ে আছিস রে গুদমানি বেটারা?
ছি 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 ছি, এমন খানকির বাচ্চাকে জন্ম দেবো আমি নিজেও স্বপ্ন ভাবি নাই। শালা, এই আদ্য বালটা কেটে গেছে কবে, সেটা মুখ গুজে শুয়ে আছে। ছি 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 ছি। বেগুন, এই শালা বেগুন, এই শুয়োরের বাচ্চা বেগুন, ওঠ ওঠ শালা, না উঠিস তো কুকুর টানা করে ঘর নিয়ে যাবো। এই শালা উঠবে নাই, একে কুকুর টানা করে নিয়ে যেতে হবে, ঘরে যে ক্লাস লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই দেখছি। এই শালাকে উঠানো যাচ্ছে না, এগুলো কুকুর টানা করে নিয়ে যাবো, ঠিক আছে? ঘরে নিয়ে যেয়ে গাঁড়ে বাঁশ করে জিজ্ঞাসা করছি কোথায় ছিলি আর কি খেয়ে পড়েছিলি।
লিলেন, চল চল চল, ওই বেটাকেও তুল, আর এই বেটাটাও আমি তুলছি, বোকাচোদা দুটোকে।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল, তোল তোল বেটা, কুকুর টানা করে নিয়ে যাবো, গাঁড় যেমন ছোলা যায়।